Welcome to Scary Goppo.
Scary গপ্পর চুয়ান্ন নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে নতুন গল্প শুরু হচ্ছে প্রেমিক প্রেমিকার প্রতিশোধ। রাত তখন বারোটা। শহরের আলো অন্ধকারে মিলিয়ে গেছে। এক গ্রাম দুর্গমপুর, যে গ্রামে রাতের অন্ধকার কেবল অন্ধকার নয়, আত্মা ঘুরে বেড়ায়। শুনেছে কেউ কেউ, যারা রাতে পা রেখেছে তারা আর ফিরে আসেনি। আজ আমি তোমাদের এমন একটি গল্প বলবো যেখানে প্রেম, বিশ্বাস, অন্যায় এবং ভয়ঙ্কর শাস্তি মিলিত হয়েছে। একটি মেয়ের আত্মা, এক যুবকের প্রাণ এবং গ্রামের অন্ধকার অভিশাপ। তোমরা কি সাহসী? যদি হ্যাঁ, তবে গল্পের ভেতরে প্রবেশ করো। আজকের গল্প শুরু হলো। মিথিলা এবং আরিয়ান একে অপরকে অনেক দিন ধরে ভালোবাসত। তারা ঠিক করলো মিথিলার বাবা মাকে সব খুলে বলবে। সকালে সাহস করে সে বাড়িতে গেল, কিন্তু মিথিলার বাবা মা একেবারেই রাজি হলো না। আমরা এমন ছেলেকে মেনে নেব না, বলল তারা। মিথিলা মন খারাপ করে ঘরে ফিরে এলো। আরিয়ান পাশে বসে তার হাত ধরল। ভয় পাবি না, আমরা একসাথে সব সামলাতে পারি। তবে রাতের অন্ধকার তাদের জন্য অপেক্ষা করছে। এক রাত মিথিলা একা ঘরে বসে সিদ্ধান্ত নিল, চুপচাপ অন্ধকারে সে শেষ করলো তার জীবন। পরের দিন গ্রামের মানুষ আরিয়ানকে দোষী মনে করে। গ্রামের রাস্তায় তারা তাকে ধরে মারতে শুরু করলো। অবশেষে মৃত্যু হলো তার। মিথিলার আত্মা ধীরে ধীরে আরিয়ানের পাশে উপস্থিত হলো। এবার তারা একসাথে ছায়ার মতো গ্রামের চারপাশে ঘুরতে লাগলো। রাত জুড়ে তারা খুঁজল যারা তাদের মেরেছিল, তাদের খুঁজে বের করলো। যারা অন্যায় করেছিল তারা শাস্তি পেল, কেউ বাঁচল না। রাত তখন গভীর। পাথুরে রাস্তায় বাতি নেই, শুধু চাঁদের হালকা আলো। হঠাৎ তারা দেখল একটি অদ্ভুত ছায়া নদীর ধারে দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে এগোচ্ছে। মিথিলা কাঁপতে কাঁপতে বলল, আরিয়ান, কেউ আমাদের দেখছে? ক্যামেরার লেন্সে দেখা গেল ছায়ার চোখ ফাঁকা, মুখ বিকৃত হাসিতে ভরা। এরা শুধু আত্মা নয়, অন্যায়দের ভয়ঙ্কর প্রতিফলন। গ্রামের কিছু বৃদ্ধ জানালো, শত বছর আগে জমিদার সব মেয়েকে হত্যা করেছিল, তাদের আত্মা এখনও শাস্তি দিচ্ছে। আরিয়ান ও মিথিলা বুঝল তারা শুধু প্রেমিক জুটি নয়, এখন তারা শাস্তির বাহক।
রাতের সময় তারা পুরনো শ্মশানের দিকে চলে গেল। হাওয়া বইছে যেন চিৎকার করছে। শ্মশানের ভিতরে আলো ফ্লিকার করছে আর মাটি থেকে ধোঁয়া উঠছে। মৃত আত্মারা ধীরে ধীরে একত্রিত হয়ে তাকাচ্ছে। রাতের মধ্যরাতে তারা খুঁজে পেল যারা গ্রামে নিরপরাধভাবে মারতে চেয়েছিল। ছায়া ও আরিয়ান তাদের ঘর থেকে বের করে নিয়ে এলো। প্রথমে তারা চিৎকার করলো, কিন্তু অবশেষে কেউ বাঁচল না। গ্রামের মানুষ দেখল আর খুব ভয় পেয়ে গেল। যারা অন্যায় করবে তাদেরও একই শাস্তি হবে। এবার আর কোনো সংখ্যা নেই। কিছুদিন পরে মিথিলার বাবা একা বসে ভাবতে লাগলো। মিথিলার আত্মা তার পাশে উপস্থিত হলো। বাবা, আমি নিজে শেষ করেছি, আমাকে মারার জন্য আর কারও দোষ নেই। কিন্তু তুমি যে নিরপরাধ ছেলেকে মেরেছ তাদের কেউ ছাড় পাবে না। বাবা তখন কান্নায় ভেঙে পড়ল। সে বুঝল তার রাগ আর অহংকারেই মেয়ের মৃত্যু ঘটেছে। আরিয়ান ও মিথিলা একসাথে ছায়ার মতো একে অপরের হাত ধরে দাঁড়িয়ে থাকে। ভালোবাসা শারীরিক নয়, কিন্তু আত্মার বন্ধন চিরন্তন। গ্রামবাসী শিখল যে ভুল পথে যায় ছায়া কখনো ছাড়ে না। যারা অন্যায় করে তাদের শাস্তি নিশ্চিত। আজকের গল্পটা এখানে শেষ হলো। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও তোমাদের গল্প লিখে পাঠাতে পারো। ডেসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া আছে, সেখানে তোমরা মেল করে দিও। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের একটি গল্পতে।